আজ তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আজকের দিনটি সমগ্র ভারতবাসীর কাছে একটি স্মরণীয় শ্রদ্ধার দিন। আজকের এই বিশেষ দিনে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে ভারতবর্ষের উড়িষ্যার কটক শহরে জন্ম নেন এক বাঙালি বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র বসু। আর সেই অমর বীরের জন্মদিনে তার চরণে শ্রদ্ধা নিবেদনের জন্য আজ আমরা ম্যাগনোলিয়া স্পোর্টস সিটির সকল বাসিন্দারা সমবেত হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা স্পোর্টস সিটির সকল বাসিন্দারা কিভাবে তেইশে জানুয়ারি দিনটিকে উদযাপন করলাম সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমাদের ফ্ল্যাটের সম্মানীয় পদ্মা ম্যাডাম চলেছেন পতাকা উত্তোলনের উদ্দেশ্যে। চলুন বন্ধুরা, আমরা সেই দৃশ্যটি একটু উপভোগ করি।
একজন হাত ধরতে হবে ওনাকে।
सावधान। परेड दाहिने चलेगा, दाहिने मुड़। परेड मध्य से तेज चल। परेड बाएं घूम। परेड हम खाली। परेड आगे बढ़ेगा, दाहिने मुड़। ऑल कंडीशन राष्ट्रीय फ्लैग को सैल्यूट कर।
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। এখন দেখছেন সোহিনী দিদির ছেলেকে। ও আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর যে প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেছি সেটি নিজ শৈল্পিক প্রতিভার গুণে আমাদেরকে উপহার দিয়েছে। তাই ওর জন্য সোসাইটির পক্ষ থেকে কিছুটা ভালোবাসা তুলে দিচ্ছেন পদ্মা ম্যাডাম।
ম্যাডাম আমাদের সম্মান জ্ঞাপন করবেন আমাদের ছোট্ট ছেলেটিকে, প্লিজ। আপনি হাততালি দিন, জোরে হাততালি।
বন্ধুরা, এবারে সোসাইটির মহিলারা সঙ্গীতের মাধ্যমে আমাদের নেতাজিকে সম্মান প্রদর্শন করছেন। সমগ্র অনুষ্ঠানের শেষে আমাদের সোসাইটির সম্মানীয় শোভনদা তার একান্ত ভালোবাসায় সকলের জন্য কিছুটা ব্রেকফাস্টের আয়োজন করেছিলেন। বন্ধুরা, ভিডিওটিকে আর বেশি দীর্ঘায়িত করছি না। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।